হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। তো আজকে তোমাদের ভালোবাসার সাথে আরেকটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখতে থাকো। আমরা কিন্তু পুরো তৈরি, আর আমার দুই মেয়ে পেছনে দৌড়াদৌড়ি খেলা করছে, এটা তো বাচ্চাদের হয়েই থাকে। তো দেখো, আমরা কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, কারণ আমরা যখনই কোথাও যাওয়ার জন্য তৈরি হয়ে রাস্তায় বার হই, ট্রেন মামার জন্য আমাদেরকে দাঁড়াতেই হয়।
সোনা দিক টাকা। হুম,
তো দাঁড়িয়েই ছিলাম। আর সামনে এক কাপিলও ছিল, কারণ আজকে থার্টিন ফেব্রুয়ারি, কাল ফোরটিন ফেব্রুয়ারি। তো যাই হোক, আমরা আজকে বেরোচ্ছি, কারণ কালকে যাওয়ার সময় হয়ে উঠবে না। তো ফার্স্টে ভিডিওটা দেখে তোমরা কিছুটা বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো, অনেক মজা হবে, তোমাদের সঙ্গে নিয়ে মজা করবো আজকে। তো চলো। আর আজ কিন্তু আমরা দুটোর পরে বার হয়েছি বাড়ি থেকে, রান্না বান্না খাওয়া দাওয়া সব সঙ্গে করে নিয়ে বেরিয়েছি। আমরা চলে এসেছি টাকি কলেজের সামনে। কলেজের পাশে একটা হাই স্কুল আছে। তো এই স্কুলে আমার ফার্স্ট ইয়ারের সম্ভবত ফার্স্ট ইয়ারের এক্সাম ছিল, ফাইনাল এক্সাম। তো আমরা কিন্তু ভুল রাস্তায় চলে এসেছিলাম, ওই জন্য আমাদেরকে আবার ব্যাক করতে হয়েছে।
এই স্কুলেও পরীক্ষা দিয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, এখন এখন
গুগলেও কিন্তু উল্টো পাল্টা দেয়, কারণ আমরা কিন্তু গুগল দেখে আসছিলাম। তো তার মধ্যে আমার ছোটো মেয়েটা ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখান থেকে দেখবো বাংলাদেশ, মানে আমরা ইন্ডিয়াতে থাকি। তো এটা হচ্ছে টাকি রোড, আর এই যে ও পাশটাতে আছে বাংলাদেশ, দেখা যাচ্ছে কতটুকু মনে হয় যেন এখান থেকে লাফ মারলে চলে যাবে, বাট সেটা কোনো মতেই সম্ভব নয়।
চলো আবার বাংলাদেশ যাব, এবারে যাব বাংলাদেশ। একটুখানি বাংলাদেশে, একটুখানি। সব বলে কোথায় বাংলাদেশ, এই তো বাংলাদেশ চলে এসেছে। ওই যে বাংলাদেশ, ওই যে আমাদের ধারে কাছে দেখো, ওই দেখা যাচ্ছে বাংলাদেশ, তাই না?
ওই যে বাংলাদেশ আর নদীর পাশে ইন্ডিয়া। তো এখানে চারিদিকে বিএসএফ ভর্তি, ওই যে। আর এখানটাতে আমরা মাঝে মাঝেই ঘুরতে আসি, বিশেষত সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডেতে এখানটায় প্রচণ্ড ভিড় হয়। ওই জন্য আমরা এসেছি আজ সকালবেলায়।
আমরা হচ্ছে শুধু বোমো করে ঘুরছি, বোমো করে ঘুরছি।
আজ এসেছি সকালে, সকালে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তো সেই জন্যই আমরা এই সময় এসেছি।
আমার নির্দিষ্ট জায়গা এখনো পৌঁছাচ্ছে না আমাদের ধারে কাছে। আমরা এখান থেকে বাংলাদেশ লাফ মেরে চলে যাবো।
আর আমার মেয়ের শুধু একটাই কথা যে আমাকে ফোনে দেখাও বাংলাদেশটা, বাংলাদেশটা।
হ্যাঁ, এক লাফ মারবো আর বাংলাদেশ চলে যাবো।
ও আসলে বোঝে না বাংলাদেশ আছে। যাই হোক, ওটা আজকে
ওই যে বাংলাদেশ। আর মধ্যখানটায় যে গাছ পাতা মতো রয়েছে ওগুলো কি?
আমার কিন্তু খুব ভালো লাগে
ওটা কি ব্যারিকেড? ওর পাশের জল বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
হালকা হালকা হাওয়া দেয়। কিন্তু আজ আসছি, আজ কিন্তু মানে কোনো ঠান্ডাও নেই, কোনো হাওয়াও নেই, যেমন একটা হালকা তো বাইকে যে হাওয়াটা লাগছে সেটাই আজ খুব ভালো লাগছে।
ওটা কোন দেশের বুঝবো? দুটোর মাঝখানে তো মনে হচ্ছে, মনে হচ্ছে না অর্ধেক অর্ধেক করে রেখে দিয়েছে,
আর আমার বাচ্চা কিন্তু অল টাইম গল্প করতে থাকে গাড়িতে উঠলে।
আমেরিকার জাল পেতে দিয়েছে।
আমরা কিন্তু ওই ডান সাইডে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইখানটাতে যাবো।
সেটাই, আমরা ওখান থেকে দেখলে কত কাছে মনে হয় বলো।
এখান থেকে দেখলে মনে হচ্ছে না ওটা আলাদা একটা দ্বীপ, বাট না, এই যে রাস্তাটা ঘুরে গেছে।
কত কাছে লাগে।
আর এখানে অনেক মানে নতুন নতুন টয়লেট বানিয়ে দিয়েছে, আর এই মানে কি বলবো ব্যারিকেড মতো দেওয়া ডান সাইডে, এগুলো ছিল না আগে।
হুম, নদীর ধারে আসলে যে একটা হাওয়া লাগে, তার কোনো হাওয়া আছে?
ওই জন্য বর্ষার সময় এগুলো ভেঙে যেত, রাস্তা ভর্তি থাকতো জল জোয়ারের সময়। তো এখন সেটা দেখছি অনেকটাই সেফটি করে দিয়েছে। আর এই জায়গাগুলো আমার কখনো আসা হয়নি, তো যাই হোক দেখতে দেখতে চলে আসলাম। নতুন একটা রিসর্ট হয়েছে, নতুন মানে দু বছর হয়ে গেছে, বাট সেই হিসেবে প্রচলন ছিল না, এখানে অত লোকজন আসা যাওয়া করতো না।
থাক, সঙ্গে থাক, হাতের মধ্যে থাক ওখানে।
তো এখন দেখছি গুগলেও এটা ছড়াছড়ি আছে। তো প্রথমে কুড়ি টাকা করে টিকিট কেটে নিলাম। আমার বড় মেয়েকেও টিকিটটা কাটতে হয়েছে, কারণ ও ছয় বছর ঊর্ধ্ব হয়ে গেছে ওই জন্য। এই যে কুড়ি টাকা করে টিকিট। তারপরে আমরা ভিতরে চলে আসলাম। ততক্ষণ আমার মেয়ে টয়লেট লেগেছিলো বলে ওর বাবার সঙ্গে দৌড়াতে দৌড়াতে চলে গেছে।
ওই দেখ গোপাল ভাঁড়, ডান দিকে গোপাল ভাঁড়।
আর ছোটো মেয়েকে তোমরা দেখেছো আগেই ঘুমিয়েছিল, তো ও কিন্তু এখানটাতে আসার পরও অল্প অল্প দেখছি চোখ মিলমিলে তাকাচ্ছে। এই সাইড বাম সাইড ছিল অনেক পাখি, তো আমরা পাখির ওখানে ভিডিও টিডিও করিনি, যাইও নি, কারণ আমাদের লেগে গেছিলো খিদে। অলরেডি তিনটের বেশি বাজে, তো বাচ্চাদেরকে আবার খাওয়াতে হবে। তো এই পাশটা ছিল দেখো কত সুন্দর খরগোশ। ডান সাইডে ছিল দীঘা মতো, এটা অনেকটা বড় জলাশয়।
এই যে
তো বাম সাইডে দুটো তিনটে এরকম খাঁচা ছিল খরগোশের জন্য, আর সাদা সাদা ইঁদুরও ছিল। এই যে সাদা সাদা ইঁদুর দেখো, এগুলো অনেক বাড়িতে পোষে। তো আমার ছোটো মেয়ে কিন্তু পশু পাখি খুব ভালোবাসে, ও কিন্তু অলরেডি মানে ঘুম ভেঙে ওদেরকে দেখে খুব আনন্দ পেয়েছে এবং ওখানে সরছে না।
হুম, র্যাবিট।
তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। তোমার দাদাভাই জায়গা ঠিক করছিলো যে কোথায় আমরা বসবো। আর তোমার দাদাভাই কিন্তু মানে ভিডিও করতে পারে না যদিও, আর বকবক করতে থাকে অল টাইম। তো আমি করছিলাম ভিডিও, উনি কিন্তু বকবক করে যাচ্ছিলো। এই যে পুরো ভিউটা দেখো। ওই ঝর্ণাটাতে কিন্তু ঝর্ণা হয়, কিন্তু অকেশন ওয়াইজ হয়, কারণ এখন লোকজন নেই, ওই জন্য ওটা হয়নি, হয়তো কালকে হবে। দেখো কতটা সুন্দর। তো আমরা এই জায়গাটাতেই ইঁদুরের বাসটাতে একটা ভালো জায়গা ছিল, ওই জন্য এখানটাতেই বসেছিলাম।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। শোনা, ধরে নিয়ে আসবো রে।
খাওয়া দাওয়াটা আগে সারতে হবে।
এসো,
আমার ছোটো মেয়ে কিন্তু ওইদিকে একা একা গেছে, আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল যদি পড়ে যায়, ও আসবে না।
আসো। এই হাসার থেকে বেশি আমার মনে হয় রিক্সেবল কিন্তু।
হুম, তো আমরা খাওয়া দাওয়াটা করে নিলাম। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মেয়ের জন্য ডিম ভাত, ওর মাংস খাওয়া বারণ আছে ছোটো মেয়ের, আর আমরা চিকেন বিরিয়ানি। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম কতটুকু যাওয়া যায়। দেখো এই সাইডটাতে কত সুন্দর গোপাল ভাঁড়টা আছে। তো তোমাদের দাদাভাইকে বললাম আমাদেরকে একটু ভিডিও করে দাও।
এই দেখো।
তো উনি ভিডিও করার আগে আমি ভিডিও করে নিচ্ছি কিছুটা। সময় চলে যাবে, বাচ্চারাও বড় হয়ে যাবে, কিন্তু এগুলো কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে যে আমরা এই সময় এখানে এখানে বেড়াতে গেছিলাম। তো যাই হোক, ওটা মনের কথা বলে দিলাম তোমাদের সঙ্গে।
ওই তো পাখি।
আর এই সাইডটাতে মানে আমরা ওই সাইডটাতেও দেখাচ্ছিলাম যে পাহাড় মতো, এই যে সেটা
ও ওটা রিয়েল, ওটা নকল নাকি? সব পাথরগুলোকে জুড়ে জুড়ে কি করেছে, এখানটায় ফোয়ারা হয় তার মানে।
কত সুন্দর করে তৈরি করেছে,
এই ফুলগুলো চারিদিক থেকে সব ফেলে দিয়েছে।
যাই হোক অনেক সুন্দর। ফার্স্ট টাইম এসেছি, এসে যে এতটা মজা পাবো ভাবে ভাবতেই পারিনি যেখানে এতটা সুন্দর।
আমরা ওখানটাতে ছিলাম।
আর আজকে তো ভিড় কম, সেজন্য ভিড় হলে মনে হয় তখন যেসব সাইডে দোকানপাটগুলো আছে সেগুলোও খোলা থাকবে।
সেরা লেভেলের পাহাড় চাই বলো।
তো তারপর আমরা ওখান থেকে এসে এই সাইডটাতে বসলাম। দেখো মানে বসার জন্য রেস্টুরেন্ট মতো। এখানে বোটিং কিন্তু শুরু হয়ে গেছে, বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু লোকজন যাই হোক কম বেশি আসা শুরু করেছে।
লরি আর সেই কাঠ দিয়ে করা,
আসতে।
আর এই ব্রিজটায় যে
দেখেছো?
হুম, এই পড়ে যাবো বাবা।
দেখো কাঠগুলো দেখলে বুঝতে পারবে যে লরির ব্যারিকেড দেওয়া থাকে না পেছনটাতে, সেই
এই ব্রিজটা অতিরিক্ত খতরনাক ব্রিজ,
পড়ে গেলে কিন্তু মরে যাব।
কাঠ দিয়ে তৈরি।
মরে যাব না জলে ডুবে যাব।
একটু কিন্তু ভয় লাগছিল যদি বেকায়দায় পড়ে যায় বাচ্চাটা, বাচ্চা মানে বড়জন, তো অতটাও আর অসুবিধা হয়নি।
ওই দেখো বাটারফ্লাই বসেছে।
দেখো ও কিন্তু হাত ধরতে দেবে না,
যাই বাচ্চা,
ও ওর মতো বদমাইশি করছে।
চলো আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
না যাবো না।
সত্যি অনেকটাই আনন্দ পেয়েছি, আবার আসার ইচ্ছা আছে। এখানে ছিল একটা প্রজাপতি মতো বসার জায়গা, সেখানটাতে আমার বড় মেয়ে বসেছে, আমরাও বসে বসে ছবি তুলেছি। তারপরে এই ঘোড়াটাতে আমার ছোটো মেয়েকে একটু চড়ালাম।
টকবক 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 টকবক।
আমার বড় মেয়ে চাইছিল বসতে, বাট ওকে বসানোর পরে কিন্তু ও প্রচণ্ড ভয় পাচ্ছিল, কারণ ওটা এমনভাবে সরে যাচ্ছিল, বেশি ওয়েট নিতে পারছে না, এই হলো কথা।
ওই তো দিকে তো টান ধরছে।
তো আমিও কিন্তু বসেছিলাম ওতে, কিন্তু এখানটাতে না, সেটা অন্য সাইডটাতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
ওটো তুমি, ওটো তুমি, ওটো।
তো এবার আমার বড় মেয়ের রিয়াকশানটা শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ও কেমনটা করে। হুম, আর ছোটো মেয়ে কিন্তু কান্না করছিল আবার ওঠার জন্য।
হ্যাঁ
তো চলো রিয়াকশানটা দেখো।
যা যা, পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা। বাঁচাও
আসো শোনো, আসো।
বলে, বাঁচাও।
তারপরে আমরা একটু দোল খেয়ে নিলাম, কারণ ওই সাইডটাতে কোনো দোলনা টোলা আমরা দেখতে পাইনি এখনও পর্যন্ত। তো এখান থেকে একটু দোলনায় দোল খেয়ে নিয়ে, অলরেডি কিন্তু আমার ছোটো মেয়েটার ঘুম পেয়ে গেছে, ও কিন্তু কান্না করছে।
এই চিল্লাবি নে,
আর তোমরা হয়তো অনেকেই বলবে যে ওকে এরকম শর্ট ড্রেস পরে নিয়ে এসছো, তোমরা এরকম ফুল ফুল ড্রেস পরে নিয়ে এসছো।
পাওয়ার খুলে পকেটে দে।
এই পকেটে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ।
তো নিয়ে এসেছি কারণ হলো ও কিন্তু প্রচণ্ড ঘামে, প্রচণ্ড ঘামে, সেই জন্য।
আস্তে আস্তে ওটো, উড়িয়ে আসে।
আর সঙ্গে সবারই শীতের জিনিস আছে, সেটা যাওয়ার সময় পরে নেব,
ওর ওটা কত মুশকিল ছিল না, পরে আনন্দ হচ্ছিল বলো।
হুম,
ওটার কোনো অসুবিধা নেই।
এটা স্পিড
তো আমার হাজব্যান্ড করছিল ভিডিও, তো ও কিন্তু চারিদিকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে
বন্ধ করলাম।
চিল্লাচ্ছে।
দিয়ে দেখা ছিল তোমাদের সঙ্গে। তো তারপর ডিসিশন হলো যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো বাড়ির দিকে যাই, আর লেট করবো না।
যাও যাও যাও, তুমি যাও।
ব্যাস যাওয়ার আগে মুহূর্ত দেখো, একটু ভিউটা দেখো, মানে তাক লেগে যাওয়ার মতো, এত সুন্দর লাগছে।
ওয়াও, তাহলে এই সময়টা যদি চলে যেতাম আমরা তাহলে কি কিভাবে হতো? ও মানে একটু অন্ধকার হলে না চারিদিক দেখার মতো, তাই না
মানে যত অন্ধকার হবে এই লাইটিংয়ের জন্য এতটা এতটা সুন্দর হবে। তো এই লাইটিং দেওয়ার জন্য আমরা কিন্তু আরও পৌনে এক ঘন্টার মতো এখানে লেট করে গেছি, মানে এতটা সুন্দর লাগছে দেখতে চারিদিকটা।
সোনা?
তো আমরা এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। আর যাওয়ার পথে এইখানে একটা বাচ্চা পুচকু একটা ছেলে, বাচ্চা ছেলে, তো সে আমাদেরকে যেতে দেবে না।
ওহো স্টার।
ওই ব্রিজ, ব্রিজ, ঘোড়ার ব্রিজ।
দেখো দূরের ভিউটা দেখো,
আস্তে আস্তে।
অপূর্ব অপূর্ব।
আচ্ছা চলো মা, চলো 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 চলো, শিগগিরই চলো।
তো এই যে সেইখানে একটা পুচকু আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
এতক্ষণ পরে ওই নিচে রেখে ফোনটা যে ছবিটা তুললাম ওটাই বেশ ছিল।
এই যে পুচকুটা, এ আমাদেরকে যেতে দেবে না, আমার ছোট মেয়েকে শুধু ডাকাডাকি করছে, আয় আয়। তো তারপরে আমরা ওখান থেকে কথা বলে চলে এসেছি এই পাশটাতে, যেইখানে গোপাল ভাঁড় ছিল, যেখানে আমাদের ঢোকা হয়নি। তো যাওয়ার আগে এখান থেকে একটু ঢুকে যাচ্ছি।
কি সুন্দর
দেখো এখানে গোপাল ভাঁড় দাঁড়িয়ে আছে, কত বড় একটা মিষ্টির হাঁড়ি নিয়ে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, আর একটা ওর মাছ।
গোপাল দাদু রসগোল্লা, ওই যে ডাইনোসর।
মাছটা,
তো তারপরে আমরা পুরো এই সাইডের পার্কটা ঘুরলাম। তো দেখো কাল ভ্যালেন্টাইন বলে কত সুন্দর সাজিয়েছে
দাঁতগুলো দেখো কি সুচালো বাবা।
এই দেখ বাঘের গালে বাচ্চা।
চারিদিকটা। তো তারপর আমরা ডিসিশন নিলাম যে এখানে বেশি দেরি করবো না। তো এই সাইডটাতে এই চরকি ছিল বলে বড় বাচ্চাটা মানে একটু জেদ করছিল যে চড়বো। তো আমরা এখানে চলে আসলাম। এখানে চড়ার পরে তাড়াতাড়ি করে বেরোনোর জন্য প্রস্তুতি নিলাম। তো কিছু খাওয়া হয়নি এখানে আসার পরে, তো ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, ওই জন্য বেরোনোর পথে আবার আমি এই দোলনাটা একটু চড়ে নিলাম। তো আমাদের দাদাভাই কিন্তু অলরেডি রেগে যাচ্ছিলো যে অনেকটা রাত হয়ে গেছে, ফিরতে হবে, এটা বর্ডার সাইড। আমার বড় মেয়ে কিন্তু অতিরিক্ত ভয় পাচ্ছিলো বলে এরকমভাবে চিৎকার করছিল। তো আমরা নেমে গেলাম। নেমে ফেরার পথে এর অ্যাকচুয়ালি রিসোর্টটার নাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। রিসোর্টটা হচ্ছে মালদ্বীপ রিসোর্ট। তো এর ভেতরেই ছিল এই দোকানটা। আমরা এখান থেকে জুস কিনেছিলাম, কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম। আর জুস বলতে ওটা কিন্তু ওআরএস। তো রাত্রিবেলা ওআরএসটা খাওয়া উচিত না, কিন্তু দেখতে এত কিউট ছিল বোতলগুলো, তো ওই জন্য নিয়েছি। তারপরে একটু চকলেট নিয়েছিলাম, চকলেট খেয়েছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর ওখান থেকে বার হওয়ার আগে যে যা শীতের জিনিস নিয়ে এসেছিলাম সেগুলো পরেছি। পরে ফেরার পথে আবার কিন্তু সেই পুচকুটার সঙ্গে দেখা হয়েছিল, যে পুচকুটাকে তোমাদেরকে আগেই দেখিয়েছি।
আস্তে আস্তে।
তো ওই যে আগে যাচ্ছে, কথা বলার পরে আমরা বেরোলাম। তো টাটা সবাইকেই।